একটা ভয়ঙ্কর দেবীতে পরিণত হল। তাকে দেখে সবাই অবাক হয়ে গেল। রমেশ, মিতালি আর ঝিলিক কল্পনাও করেনি এতদিন সত্যিকারের বনদেবী তাদের কাছে সাধারণ বনদেবী হয়েই ছিল। বনদেবী, আপনি এখানে? দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে আমার।
তোর মতো শয়তানকে কখনোই ক্ষমা করা যাবে না। তোকে আমি আজ নিজ হাতে এখানে হত্যা করব।
এরপর সেই বনদেবী খুব ভয়ঙ্করভাবে অপদেবতাকে হত্যা করল। এরপর অপদেবতা ধুলোয় মিশে গেল।
তোমরা এবার নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও, তোমাদের আর কোনো চিন্তা নেই। এখন থেকে তোমরা সম্পূর্ণ অভিশাপ মুক্ত। তার মানে এতদিন যে বনদেবী আমাদের বাড়িতে ছিল সে আসলেই বনদেবী? হ্যাঁ, আমি হলাম এই বনের দেবী। এই বনের সমস্ত ক্ষমতা আমার কাছে। আমি দেখেছিলাম তোমার স্বামীকে কি করে ওই অপদেবতা ব্যবহার করছিল, আর তাই তো আজ ওকে শাস্তি দিলাম।
আপনি না থাকলে আমার পরিবার পুরো শেষ হয়ে যেত। আমরা সবাই মরে যেতাম। আমাদের সম্পূর্ণ পরিবারটা ধ্বংস হয়ে যেত।
বনদেবী, আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে চলুন। এখন থেকে আপনিও ওখানেই থাকবেন।
<laughs> আমার অনেক দায়িত্ব, এরকম শক্তিকে বিনাশ করাই আমার।